আসসালামু আলাইকুম। ইতালিতে যারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেছিলেন, VFS global থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে যে VFS global থেকে সমস্ত প্রকারের ওয়ার্ক পারমিটগুলো স্থগিত করা হয়েছে। তো চলুন জেনে নিই বিস্তারিত VFS global থেকে সেই আপডেটটি কি এসেছে। আপডেটটি চেক করার জন্য প্রথমে আমি গুগল ক্রোম ব্রাউজারে যাব। এরপর এখানে VFS global ইতালি লিখে সার্চ করার পরে আমাদের এখানে সাজেশন বক্সে দেখতে পাচ্ছেন VFS global Bangladesh নামে একটি পোর্টাল চলে এসেছে। এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমার সামনে একটি পোর্টাল ওপেন হয়ে গিয়েছে, welcome to V F S global. এখন আমি এখানে ক্লিক করার পরে আমি নিউজ পোর্টাল থেকে যে নিউজটি পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এটি হচ্ছে আপনার ইতালি ভাষায় করা আছে, এটাকে আমি ট্রান্সলেট করে আপনাদের বোঝার সুবিধার্থে বাংলা ভাষাতে দেখাচ্ছি যে তারা এই নোটিশের মাধ্যমে কি বোঝাতে চেয়েছে। যেটি আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম যে ইতালি দূতাবাস ঢাকা সদর অবগতির জন্য জানানো যাচ্ছে যে কর্মভিসার আবেদন প্রক্রিয়া বর্তমানে স্থগিত রয়েছে। VFS গ্লোবালের মাধ্যমে দূতাবাসের পক্ষ থেকে সরাসরি যোগাযোগ করা হলে কেবল আবেদনপত্র গ্রহণ করা হবে। তার মানে কিন্তু এখন আপনার ওয়ার্ক ভিসার যে প্রক্রিয়াটা, এটা কিন্তু টোটালি বন্ধ রয়েছে এবং VFS global থেকে তারা কিন্তু একটু নির্দিষ্ট টাইম পরে যোগাযোগ করার কথা বলেছে এবং সেই সময়টাতে তারা কিন্তু আবেদনপত্র গ্রহণ করবে। মানে এখন তারা কিন্তু কোনো আবেদনপত্র আর গ্রহণ করছে না ওয়ার্ক পারমিটের জন্য। এটি কিন্তু আপনারা সম্পূর্ণ ভালোভাবে পড়লে বুঝতে পারবেন যে এখানে যেমন একুশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ইস্যুকৃত সকল নুলস্তা সাময়িকভাবে সবকিছু স্থগিত করা রয়েছে এবং এই কিন্তু হচ্ছে নুলস্তাগুলো আপনার হচ্ছে পুনর্মূল্যায়ন আবার করতেছে তারা। মানে তারা নতুন করে এগুলোকে আবার যখন যাচাই বাছাই করে এবং চেক করবে, চেক করার পরে দেখে যদি যে নুলস্তা আপনার জমা দেওয়ার মতো আপনার মানে ভালো আছে এবং এটা ইতালি ইমিগ্রেশন থেকে চেক করবে, চেক করার পরে যদি মনে হয় যে এটা হচ্ছে অরিজিনাল এবং সবকিছু ঠিক আছে, তখন কিন্তু আপনাদেরকে আবার এই ওয়ার্ক পারমিটটি জমা দেওয়ার জন্য তারা অনুরোধ করবে। ইতিমধ্যে তারা কিন্তু আপনার হচ্ছে কয়েক শত ওয়ার্ক পারমিট যাদের আর কি অ্যাপ্রুভ হয়েছে এবং সবকিছু ঠিক রয়েছে চেক করার পরে, তাদের তাদের কিন্তু আবেদনপত্র জমা দেওয়ার জন্য এম্বাসি থেকে VFS গ্লোবালের মাধ্যমে তাদেরকে আবার আহ্বান জানানো হয়েছে যে তারা যেন তাদের নুলস্তা সহ এসে সমস্ত কাগজপত্র জমা করে। তো এটার মেইন কারণ হচ্ছে যে এই যে মাঝখানে অনেক পারমিট ফেক বা অনেক ঝামেলা হয়েছিল, যার কারণে এখন সরাসরি তারা এই একটা চেকিং এর মাধ্যম দিয়ে যাচ্ছে, যার কারণে হয়তো বা সময় লাগতেছে। কিন্তু এই সময়ের মাধ্যমে তারা এই টোটাল ওয়ার্ক পারমিটটা চেক করে যখন দেখছে যে এটা সবকিছু ঠিকঠাক আছে, তখন কিন্তু আবার তারা তাদের দিক থেকে এখানে একটা গ্রিন সিগন্যাল দিচ্ছে এবং তাদের যাদের কাগজপত্রগুলো ঠিক রয়েছে বা ওয়ার্ক পারমিট ঠিক রয়েছে তাদেরকে আবার নতুন করে পারমিট জমা দেওয়ার জন্য তাদেরকে আবার আহ্বান জানাচ্ছে। এখানে তারা আরও উল্লেখ করেছে, এই সরাসরি যোগাযোগ ব্যবস্থা ব্যতীত ঢাকাতে কর্ম ভিসার আবেদন প্রক্রিয়া আপাতত স্থগিত থাকবে। মানে ঢাকাতে কোনো রকমের ওয়ার্ক পারমিট ভিসা তারা জমা নেবে না, শুধুমাত্র তারা যাদের সাথে যোগাযোগ করবে তাদের বা এই ইয়াগুলো জমা নেবে, এই আবেদনগুলো জমা নেবে। এবং আগ্রহ ব্যক্তিবর্গকে কর্মভিসা আবেদনে পুনরায় চালুর বিষয়ে দূতাবাসে যোগাযোগ করা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। যা মানে ধরেন আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট রয়েছে, আপনি এটা নিয়ে আবারও তাদেরকে নক করছেন বা ফোন করতেছেন বা মেইল করছেন, এটা থেকে আপনাকে অনুরোধ করেছে যেন আপনি এগুলো নিয়ে তাদেরকে বারবার বিরক্ত না করেন এবং দূতাবাস থেকে সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করবে এবং এই জন্য আপনাদেরকে ধৈর্য ধারণ করার জন্য অপেক্ষা করতে বলা হয়েছে। এবং যারা বাইশে অক্টোবর দু হাজার চব্বিশের পরে নুলস্তা ইস্যু হয়েছে তাদের জন্য এপ্রিল মাসে একটা আবেদন প্রক্রিয়া শুরু করা হবে এবং এই বিষয়ে তারা বিস্তারিত পরে জানাবে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে ওনারা যে নোটিশটা করেছে এই নোটিশটার হচ্ছে মেইন উদ্দেশ্যটাই হচ্ছে যে এখন আপনার এখানে সম্পূর্ণ ওয়ার্ক পারমিটের যে ভিসাগুলো রয়েছে এগুলো টোটাল কার্যক্রম স্থগিত থাকবে। শুধুমাত্র তারা যাচাই বাছাই করার পরে যদি আপনাকে মনে হয় পারফেক্ট এবং আপনার কাগজপত্র ঠিক আছে, তখন এই এম্বাসি থেকেই আবার আপনাকে ডেকে নেবে আবেদনপত্র সংগ্রহ করার জন্য। তো এই সময়টা পর্যন্ত আমাদের সকলকে ধৈর্য ধারণ করতে বলা হয়েছে। এবং যাদের ওয়ার্ক পারমিটগুলো আপনার বাইশে অক্টোবরের পরে ইস্যু হয়েছে তাদের জন্য পরবর্তীতে নির্দেশনা আসবে এপ্রিল মাসের পরে এবং তারা এখন পর্যন্ত এই বিষয়ে কোনো আপডেট জানায়নি। তো আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে অনেক উপকৃত হবেন যে যারা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে যে নুলস্তা নিয়ে বিপাকে পড়েছিলেন যে কবে জমা হবে, কীভাবে জমা করব, কোথায় জমা করব, ঠিক আছে। তো এই জন্য আপনাদের একটু সময় ধরে অপেক্ষা করতে হবে। এই বিষয় সম্পর্কে VFS GLOBAL বা ইতালি এম্বাসি থেকে যে যখন আপডেটটা জানাবে আমি পাওয়ার সাথে সাথে আপনাদেরকে আবার আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানানোর চেষ্টা করব। এই জন্য আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন এবং আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা একটা নোটিফিকেশন পেয়ে যান। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।